রসুল বলেন ফায়াগফিরুলি জামিল জামিই খালকিহি, সমস্ত মাখলুকের গুনাহ মাফ করে দেন যারা নত হয়ে যায়। কিন্তু এত বড় রাত্রে আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে মাফ করেন না। কয় শ্রেণীর মানুষ? ভালো করে মনে রাখবেন। এটা হলো ইবনে মাজার রাওয়ায়াত, দুই শ্রেণীর মানুষকে মাফ করেন না। দেখেন তো এই দুই শ্রেণীর মানুষের মধ্যে আমাদের নাউজুবিল্লাহ মিন জালিক, আমাদের মধ্যে সেই গুণ আছে কিনা। এক নম্বর হলো লিমাশরিকিন ইল্লা লিমাশরিকিন, কিন্তু যারা আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সাথে যারা শিরিক করে, কথায় করে, কাজে করে, বলা বলিতে করে, খাওয়া দাওয়াই করে, ওঠা বসাই করে, চলাফেরায় আল্লাহর সাথে শরীক করে, শিরিক করে, এই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক মাফ করেন না। আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা এটা যেমন শিরিক, কথার মধ্যেও কিন্তু শিরিক আছে, কথা চলাফেরার মধ্যেও শিরিক আছে। ইল্লা লিমুশরিকিন, এক নম্বর কারা, এক শ্রেণীর মানুষ কারা? যারা আল্লাহর সাথে কি করে? শিরিক করে। আর দুই নম্বর হলো আও মাশাহিন, আর দুই নম্বর হলো হিংসুক, হিংসা করে। আরে ও পাঁচটা দোকানের মালিক কেন, ধ্বংস হয়ে যাক, ওই পাঁচটা দোকানের মালিক আমি হই। ও বিশ বিঘা জমির মালিক কেন, সব ধ্বংস হয়ে যাক, ওই বিশ বিঘা জমি আমি মালিক হই। এটা কি বলে? হিংসা। রসুল বলেন এত মহান রাত্রের মধ্যে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না। এক নম্বর হলো মুশরিক, আর দুই নম্বর হলো হিংসুক। দুই নম্বর, এই জন্যে হিংসা করা যাবে না, শিরিক করা যাবে না, হিংসাও করা যাবে না। তবে শরীয়তের আরেকটা ভাষা আছে গিপ্তা, গিপ্তা করা কিন্তু জায়েজ। গিপ্তা আছে, গিপ্তা মানে আল্লাহ ওরে তুমি পাঁচটা দোকান দিয়েছো, ওর পাঁচটা দোকান ওরে থাক, ওটা ওর জন্য বোঝায় রাখো, আমি ওর পাঁচটা দোকানের মালিক বানাও। কথা কি বুঝাইতে পারলাম? আল্লাহ ও লোক এত বড় ব্যবসা করে তোমার বান্দা, ওর ব্যবসার মধ্যে তুমি ব্যবসা প্রতিষ্ঠানে তুমি বিপদ দিও না।
ওর প্রতিষ্ঠান ওরে থাক, ওই রকম একটা প্রতিষ্ঠান তুমি আমার দাও। এটা হলো গিপ্তা, ঈর্ষা যেটাকে বলে ঈর্ষা। ঈর্ষা শরীয়তে জায়েজ। উনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করেন, আল্লাহ ওনাকে তৌফিক দেন, আমাকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। উনি কোরআনুল কারীম তেলাওয়াত করে, আল্লাহ ওনারে কোরআন কোরআনুল কারীম তেলাওয়াত করার আরো বেশি তৌফিক দাও, সাথে সাথে ওনার মতো আমাকেও কবুল করে নাও। এটা জায়েজ। কথা কি বুঝে আসছে? তাহলে কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ। একজন হলো শিরিক করে, মনে রাখবেন, একজন হলো শিরিক করে, আর একজন হলো হিংসুক। হিংসুক গুনাহ মাফ না, হিংসুকের গুনাহ মাফ হবে ওই সময় যার সাথে হিংসা করেছে ওর কাছে মাফ না চাওয়া পর্যন্ত, ওর কাছে মাফ না চাওয়া পর্যন্ত হিংসা কি হবে না, ওর গুনাহ মাফ হবে না। কারণ এটা আপনি তার হক নষ্ট করেছেন, সেটা সে তার হক নষ্ট করলো।